ক্লাস সিক্সের প্রশ্ন_বিচিত্রা 2025, সেট নম্বর 10, Contai Hindi girls school HS আর বইতা MN high school HS, দুটো একসাথে আছে। লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে স্টেনলেস স্টিল। প্রমাণ মিটারের দণ্ডটিতে ইরিডিয়াম ও প্ল্যাটিনামের অনুপাত 1:9। যেহেতু বইয়ের প্ল্যাটিনাম ইরিডিয়াম 90:10 আছে, তাহলে এখানে ইরিডিয়াম প্ল্যাটিনাম হয়ে 1:9। একই গভীরতায় গ্লিসারিন অপেক্ষা জলের চাপ কম, কারণ যত ঘনত্ব বেশি হয় জলের চাপ তত বেশি হয়। গ্লিসারিনের ঘনত্ব বেশি, জলের চাপ বেশি, জলের ঘনত্ব কম, তাই চাপও কম। অমিল শব্দটি খুঁজে বার করো। ব্যাসল্ট, পিউমিস, গ্রানাইট, চুনাপাথর। কোনটা হবে? চুনাপাথর। কেন? তিনটে আগ্নেয়শিলা আর চুনাপাথর। ফুসফুস থেকে অক্সিজেনযুক্ত রক্ত এসে পৌঁছায় হৃৎপিণ্ডের কোথায়? বাম অলিন্দ। একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলই হলো চাপ। বক্সাইট থেকে পাওয়া যায় অ্যালুমিনিয়াম। গ্রানাইট পরিবর্তিত হয়ে তৈরি হয় নিস। স্টপ ওয়াচ দিয়ে মাপা যায় সময়। চাপ সমান রেখে ক্ষেত্রফল বাড়লে বলের পরিমাণ কমবে। ক্ষেত্রফলের সঙ্গে বলের ব্যস্ত সম্পর্ক যদি চাপ স্থির থাকে, মনে থাকবে। নেক্সট, তাই জন্য একই চাপ প্রয়োগ হবে যদি ধারালো ছুরি আর ভোঁতা ছুরি নেওয়া হয়, তাহলে ভোঁতা ছুরি দিয়ে পেয়ারা কাটতে হলে আমাকে বেশি পরিমাণে বল প্রয়োগ করতে হবে, কারণ ভোঁতা ছুরিতে ধার কম, তার মানে স্পর্শতলের ক্ষেত্রফল বেশি, ফলে চাপ কম এবং বল প্রয়োগ করতে হয় বেশি। রক্তে জীবাণুনাশক উপাদানটি হলো শ্বেত রক্তকণিকা। 2, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অক্সিনোমিটার বা আর্ক অক্সিনোমিটার। তামা ও টিন মিশিয়ে ব্রোঞ্জ সংকর ধাতু তৈরি হয়। ক্যান্ডেলা আলোর তীব্রতার একক। সবুজ উদ্ভিদ সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে পরিবর্তিত করে। ড্যাশ পেশিকে অস্থির সংযুক্ত রাখে। ড্যাশ পেশিকে টেন্ডন, ড্যাশ পেশিকে অস্থির সঙ্গে যুক্ত রাখে টেন্ডন। তিনেরটা জীবাশ্ম জ্বালানি, কয়লা, ক্লোম শাখা, ফুসফুস, সবুজ উদ্ভিদ উৎপাদক। তামার প্রধান আকরিকের নাম কপার গ্লান্স। আন্তর্জাতিক এসআই একক তৈরি হয় 1960 সালে। একজন পূর্ণবয়স্ক মানুষের কটি হাড়? 206টি হাড় থাকে।